সো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Titanic Music এর গোডাউনের সামনে। তো Titanic Music আজকে বাজবে তার গোডাউনের সামনে, ওইদিকে অনুষ্ঠান আছে, ওই জন্য বাজবে, ওই জন্য তার জন্য নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো অলরেডি কিন্তু লোডিং হয়ে গেছে, দুটো বেস আর র্যাক লোডিং হয়ে গেছে, নিয়ে যাচ্ছে, শীতলা পূজার উপলক্ষে বাজবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করো। আর এদিকে দুটো ব্যাস, দুটো মিট, আর ওইদিকে দুটো মিট আছে। এই দেখতে পাচ্ছ দুটো ব্যাস আর র্যাক নিয়ে যাচ্ছে। তো সামনে মাঠ আছে ওইদিকে, তো ওই মাঠে বাজবে।
আমাকে নিজে নিজে ক্লাবে বাজবে, নিজেই ক্লাব, একদম নিজের ক্লাব।
তো Titanic Music নিজের ক্লাব আছে, সেই নিজের ক্লাবেই বাজবে। তো ফিটিংসের জন্য দেখতে পাচ্ছ নিয়ে যাচ্ছে, দুটো ব্যাস আর র্যাক নিয়ে যাচ্ছে। আর ওইদিকে আছে।
বিড়ি দাও, আবার লাগা হবে।
তো 8টা বাজবে তো।
গ্লাস কটা 8টা বাজবে নাকি?
তো দেখতে পাচ্ছ ডিজি কিন্তু অলরেডি আছে, 200 কেবি ডিজি, পুরো 8খানা বক্স বাজবে। ওই দিক থেকে নিয়ে যাচ্ছে। এটা কিন্তু Titanic Music যে নিজের ক্লাব, সেই নিজের ক্লাবে কিন্তু বাজবে। তো সেই জন্য ফিটিংস হবে, আর কিছুক্ষণ পর ফিটিংস হবে। তো এখানেই বাজবে, দেখতে পাচ্ছ। তো লাইট এসে গেছে, রেনবো লাইট। আর ওদিকে স্টেজ হচ্ছে, টাক্স লাইট এসে গেছে, বক্সও এসে গেছে, দুটো বেস আর র্যাক এসেছে। আর বাদ বাকি 6খানা বক্স গোডাউনে আছে, আসবে, ধীরে ধীরে আসবে। মানে ওটা এখানে ফিটিংস হয়ে বাজবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এদিকে রেনবো লাইট এসে গেছে, দেখতে পাচ্ছ ওদিকে স্টেজের কাজ হচ্ছে। তো পুরো 8টা বক্স এলে ফিটিংস হবে, মাত্র দুটো বেস এসেছে, আরও 6খানা বক্স আসতে বাকি আছে।
ওধারে কল দেবে, ওধারে কল। এবার হাতটা লাগিয়ে দিব না, দুর্বল টোকাবে সারা রাত জাগিয়া। রাজা গুরু
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একটা কাকুর নাম্বার
আর কি ওটা ঢোল ওটা কেন?
কি হরকাইবি তুই আলুবি তুই আর নিচে হাত তুই উপরে কোনো কি
ওই দাঁড়া, ওই ওই দাঁড়া, ওই আস্তে আস্তে।
ঠেলো ঠেলো ঠেলো।
ওই উঠে গেবে মানে আস উঠে। ওই বাসায় এসো, ওই বাসায় এসো।
হাটের উপরে।